বরিশালের উজিরপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত হল আলোচনা সভা ও দোয়া মাহফিল। ৩রা মে সোমবার সকালে উপজেলা পরিষদের হলরুমে উপজেলা ও পৌর বিএনপি এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে এই আয়োজনে জমায়েত হন হাজারো নেতাকর্মী। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন খান এবং সঞ্চালনা করেন সর্দার সিদ্দিকুর রহমান। বক্তব্য রাখেন জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, যাদের বক্তব্যে উঠে আসে শহীদ জিয়ার রাজনৈতিক দূরদর্শিতা, স্বাধীনতার ঘোষণা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠায় তার অনন্য অবদান। প্রধান অতিথি এস শরফুদ্দিন আহমেদ শান্টু বলেন, Shahid Zia শুধু স্বাধীনতার ঘোষক নন, তিনিই মানুষকে মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। আজ তার আদর্শে ঐক্যবদ্ধ হওয়াই সময়ের দাবি। বক্তারা বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শহীদ জিয়ার আদর্শই হতে পারে গণতন্ত্র রক্ষার অন্যতম ভিত্তি। সকাল থেকেই বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে, যা পরে রূপ নেয় বিশাল জনসমুদ্রে। এ সময় উপজেলা পর্যায়ের আরও নেতাকর্মীরা তাদের বক্তব্যে তুলে ধরেন।
যাকে নিয়ে স্মৃতিচারণ করতেছি তার সম্পর্কে বলতে গেলে 2-1 ঘন্টায় কারো বক্তব্য তার কোনোদিন শেষ হবে না। তারপরেও সংক্ষিপ্ত বলতে চাই, 1936 সনে 19শে জানুয়ারি বগুড়ার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1981 সনে 30শে মে কতিপয় দুষ্কৃতিকারী সেনা সদস্যের হাতে তিনি শাহাদাত বরণ করেছিলেন। তিনি এমন একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন যার জন্ম না হলে হয়তো বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হতো না, মুক্তিযুদ্ধ সংগঠিত না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না। একথা বলতে চাই এই কারণে, যখন জাতির দিশেহারা ছিলেন তখন এই দেশের হাল ধরার কেউ ছিল না। এই শেখ পরিবার পালিয়ে যাওয়ার ইতিহাস কিন্তু তখন থেকেই শুরু হয়েছে। শেখ পরিবার পালিয়ে গেছে, তার এসকের কন্যা শেখ হাসিনা জেলে গেছে। আর দাসী যখন এই দেশ যখন কান্ডারিবিহীন নৌকার মতো ছিল, তখন মানবতার ফেরিওয়ালা, সূর্য সৈনিক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 26শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা করেছিলেন।
একজন 2IC ছিলেন এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তৎকালীন সিও ছিলেন কর্নেল জানজুয়া। Ziaur Rahman সাহেবের সাথে রিভলভার ছিলেন দুইটা। এখন ওই দুইজনের ভিতরে ক্লোজিং হয় অফিসে বসে। উনি ফট করে ওনার দরজায় সিও সাহেবের রুমের ভিতরে ঢুকে দরজাটা লক আপ করে দিলেন, চিৎকার দিয়ে দিলেন। জিয়া দিয়ে ওনার সামনাসামনি কথা বলতেছেন। ফট করে যাই ওনার গলাটা ধরে রিভলভার ধরছে, ওনার প্যাচ দিয়ে ফেলাইয়া পিছনেতে সরন্ত খালেদ মোশাররফ, তারপরে মেজর রফিক, তারপরে এই যে কর্নেল অলি, তারপরে অন্য অন্য অফিসাররা ছিল সবাই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের। সবাই ওনাকে ধরে জানজুয়াকে ধরে নিয়ে কোয়ার্টার গার্ডে রাখছেন। ওটাকে আর্মির ভিতরে বলে কোয়ার্টার গার্ড, সিভিলে বলা হয় সেল। রাইখে ওনাকে দিলেন ওইখানে আটকাই। এরপরে উনি কোর্টে গেলেন। কোর্টে যাওয়ার পরে কোর্টে অস্ত্রাগার ভাঙ্গিয়া সবাইকে অস্ত্র দিয়ে দিলেন। সেই Ziaur Rahman এর দেশ গড়া কিন্তু এটা। আমি কিন্তু একজন সেনাবাহিনীর সদস্য, আমি কিন্তু প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে ছিলাম। যতগুলা খাল খনন হয়েছে প্রত্যেকটা খাল খননে আমি ছিলাম। কি জন্য? এই দেশে প্রথম কিন্তু ইরি চাষের মাধ্যমে স্বনির্ভর বাংলাদেশ গড়তে চেয়েছিলেন। সেই স্বনির্ভর বাংলাদেশে উনি খাল খনন করছেন, প্রত্যেকটা সুইচ গেট করছেন, কিন্তু সুইচ গেট কিন্তু এই 17 বছরে এটা মাটির তলে মিশে গেছে। ওনার ইতিহাস যদি 3 মাস 13 দিনে বলা হয় জিয়ার, তবুও শেষ হবে না। উনি ছিলেন কিন্তু দেশ স্বাধীনের পরে সেনাপ্রধান হলেন কে? শফিউল্লাহ। শফিউল্লাহর সিনিয়র ছিলেন হলো মেজর জিয়া, কিন্তু ওনাকে সেনাপ্রধান দেন না। এই জায়গায় শুরু হয়। তারপরে বড় বড় অফিসার যারা ছিলেন, জিয়াকে বলে যে তুমি একটু দেখো যে 15ই আগস্ট কি হচ্ছে। বলে ওটা দেখার বলা হলো শফিউল্লাহ, এটা আমার বা আমার গার্ড রেজিমেন্টের লোকে দেখতে যাবে না। ব্যাপার হচ্ছে এখন অনেকজনে অনেক কথাই বলেন যে Ziaur Rahman এর উনি কিন্তু ভাত খাইতে রয়েছে, মঞ্জুর দ্বারা অপারেশনে মারা গেছেন। সেই মঞ্জু আর উনি কিন্তু একই ইউনিটের লোক। কিন্তু ভারতীয় চক্রান্তে ইন্দিরা দেবীর সাথে যেমন এই দেশে শেখ হাসিনা আসে, উনি আসার পরে ওনারে পারমিশন দিলেন যে ঠিক আছে উনি এই দেশে রাজনীতি করবে, কোনো বাধা নেই, কারণ বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। কিন্তু 17 দিন পরে উনি আবার ইন্ডিয়াতে গেলেন। ইন্ডিয়া থেকে আসার পরে Ziaur Rahman মারা যান। এইটা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ, শেখ হাসিনা জড়িত। এবং আরো হলো এই যে ইন্দিরা গান্ধী। আজকের আমি আর একটা কথা বলি, নতুন কথা না, তারা অনেকে জানেন না।
আলোচনা সভা শেষে অনুষ্ঠিত হয় দোয়া ও মোনাজাত। শহীদ রাষ্ট্রপতির রুহের মাগফিরাত কামনা করা হয় এবং উপস্থিত সকলের মাঝে খাবার বিতরণ করা হয়।